Hello everyone, good morning. Good morning.
Morning.
তো আমরা রেডি, আমরা হচ্ছে এখন যাচ্ছি কোথায় গো?
গঙ্গা স্নান করতে।
আমরা এখন যাচ্ছি গঙ্গায়। তুই ওদিকে মুখটা ঘুরিয়ে রাখ, তোকে দেখাতে হবে না। দেখো দেখো দেখো। তা আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নানে। এখন বাজে সকাল 7:30। আমাদের টাইম ছিল 7টা থেকে 7:30 বেরোনোর, 7:30 বেজে গেল। রেডি হচ্ছি।
দেরি করে দিচ্ছ, 7:30 এখানে বেজে গেল।
ওই যে ওর জামা কাপড়গুলো একটু কাঁচা ধোয়া করে দিচ্ছে। তো
গাড়িতে জিনিসগুলো উঠাই।
এই একটাই তো ব্যাগ। তো আমরা এখান থেকে বেরোবো, আমরা তিনজন আর আমার শাশুড়ি, আর চারজন, আর ওদিক থেকে আমার মা আর ভাই।
7:30 বাজে এখানে তো দুটো প্যাসেঞ্জার বিএস রোডে আছে।
দুটো প্যাসেঞ্জার বিএস রোডে আছে। আর ও কিন্তু রেডি, নতুন জামা প্যান্ট পরে। আর খুব তাড়াতাড়ি ও মুখ দেখাতে চলেছে তোমাদেরকে। চলো আমরা বেরিয়ে যাই, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। একদম ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে আমাকে দেখতে। গঙ্গা স্নানে যাবো, আর এর থেকে কি। আর ওর এক মাসে গলা শক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
তো আমরা এই দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম গঙ্গা স্নান যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা আমাদের বাড়ি থেকে চারজন বেরিয়ে গিয়েছিলাম আর গিয়েছিলাম সোজা মায়ের ওখানে। ওখান থেকে মাকে আর ভাইকে নিয়েছিলাম। মা, বাবা আর ভাই কিন্তু রবিবার দিন একবার স্নান করে এসেছিল, কারণ বুধবার দিন অক্ষয় তৃতীয়াতে পুজো দেবে বলে। কিন্তু কোনো এক কারণে পুজো হলো না, তাই মাকে আবারও নিয়ে গিয়েছিলাম আমাদের সঙ্গে গঙ্গা স্নানে। এদিকে আমরা রেলগেট পার করে চলে যাচ্ছিলাম আমাদের সদলাপুরে। যাওয়ার কথা ছিল ফারাক্কাতে, তারপর অতটা রাস্তা ছোট বাচ্চা নিয়ে, যার জন্য আর আমরা অত দূর গেলাম না, ডিসিশন চেঞ্জ করে এই দিকটাতেই গেলাম। পৌঁছে গেছি সদলাপুরে। এইবার আমরা সদলাপুরের যে মন্দিরের ঘাটটা সেইটাতে নেমে যাচ্ছিলাম। আমরা দিনটা ভালো দেখে আসতে চেয়েছিলাম। আজকে বুধবার, দিনটা ভীষণ ভালো। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। আজকে আমার মেয়ের 32 দিন হয়ে গেল, তাই আজকে আমরা স্নানটা সেরে নিচ্ছি। বাড়ি থেকে একদম সকাল সকাল রওনা হওয়ার কারণে বেশ ফাঁকা ফাঁকার মধ্যেই আমরা স্নান দান সেরে নিয়েছিলাম। মানে একদম যে সেরম ভিড় সেরম ছিল না। আর রোদটাও বেশ মিষ্টি লাগছিল, কড়া রোদটা উঠেনি। আমরা বাড়ি যেতে যেতে মোটামুটি কড়া রোদটা উঠেছিল, ঠিকঠাক ছিল সব। এখন একে একে স্নান সেরে নেব। প্রথমে তোমাদের দাদাভাই আর আমি, আমরা দুজন স্নান সেরে নিয়েছিলাম। এরপর মা আমার সোনা মাকে করিয়ে দিয়েছিল, তারপর আমার দুই মা ভাই সবাই স্নান সেরে উঠে গিয়েছিল। তো দেখো আমি না ভীষণ ভয় পাচ্ছিলাম, আসলে আমার জল দেখে ভীষণ ভয় লাগে, মজা লাগে তবে ভয়টা অনেকটা বেশি লাগে। তাই না আমি কি করেছিলাম জানো, ডুব না দিয়ে মগে করে স্নান করেছিলাম। কি করব বলো, এত বেশি ভয় লাগে আর চোখে মুখে জল ঢুকে গেলে আমি কীরকমই করি।
যার জন্যই আর কি আমি বাড়ি থেকে মগ নিয়ে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই বললো না, যেটাতে ভয় পাও সেটা করার কোনো দরকার নেই, মন শুদ্ধ তো সব কিছু শুদ্ধ, এই আর কি। তো যার জন্য দেখো এখন আমি স্নান সেরে নিচ্ছি, তবে ভয়টা ভীষণ লাগছিল আমার। আমি স্নান সেরে উঠে গিয়েছিলাম, এবার তোমাদের দাদাভাই ডুব দিয়ে স্নান করবে। দেখো তার ভীষণ সাহস, সে কিন্তু একদম সাঁতার কাটার মাস্টার। বাট কি জানো তো, ওই জায়গাটা এতটা পিচ্ছিল ছিল যে তোমাদের দাদাভাই বারবার করে পিছলে যাচ্ছিলো দেখো। আর আমি না বুঝতেই পারিনি, আমি ভাবছি মনে হয় পিছলে গেল আর মনে হয় জলের মধ্যে ডুবে যাচ্ছিলো। আর আমি এত জোরে চিৎকার করেছি, ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই বলছে আরে চিন্তা করো না, আমি তো সাঁতার কাটতে জানি, তারপরেও বলো এতটা ভয় লাগে, যেহেতু আমি জল দেখে নিজে ভয় পাই, তাই ওর জন্য আমার ভীষণ ভয় হচ্ছিলো। কিন্তু জায়গাটা এতটা পিচ্ছিল, মানে শ্যাওলা পড়ে থাকার কারণে দেখো ঠিক করে দাঁড়াতেই পারছে না, বারবার করে পিছলে পিছলে যাচ্ছে দেখো। আর আমার এত এত বেশি ভয় লাগছিল যে আমি থ মেরে দাঁড়িয়েছিলাম, যে মানে আমার মুখের কোনো ভাষা ছিল না, আমি কিছু বলতেও পারছি না ওকে। দেখো তোমরাই দেখো, তোমাদের নিজেদেরই দেখে ভয় লেগে যাবে। মানে ভাবো একবার, যারা সাঁতার জানে না তারা যদি পাটা পিছলে যায় তাহলে কি অবস্থাটাই না হবে। তাই আমার মতো যারা জল দেখে ভয় পাও ভীষণ সাবধানে থেকো কিন্তু।
আমরা স্নান ধান সেরে এখন বসলাম রেডি হতে। আয়না চিরুনি সব রকম ব্যবস্থা আছে আমার কাছে, ক্রিম। তাহলে ওকে ই করাবে না?
ঠান্ডা জল না কোন দরকার
কই গরমই তো ভাল লাগে আমার।
থাক তাহলে, চুলটা আসবে না।
না, করতে হবে না, এমনি করে দেবো, ব্যাস হয়ে গেল। ওটা তেল তেল
হয়ে গেছে, হয়ে গেছে। তেল মাখাবো এখানে বসিয়ে, হয়ে গেছে। আমরা স্নান আমাদের হয়ে গেছে এখনো। বাবু ধর তো।
স্লিপ খাবো না, নামবো না। ভালো করে ধরো, ভিজ কি উঠে গেল ধরো। চলো চলো চলো,
তোর শাশুড়ি গামছা, হ্যাঁ গামছা লাগবে না, গামছা
গামছা আমাদের গঙ্গা স্নান কমপ্লিট। আমরা সবার ফার্স্ট আর ওরা তারপর।
গঙ্গায় এসে গীতা পাঠ করতে হয় কিন্তু।
পড়াশোনা করতে লাগলো।
উল্টা পড়াচ্ছি।
তারপরে দিল না কতদিন?
হ্যাঁ, এই দেখো আমারটা দেখো, ওটা উপরে
বাহ, সবাই উল্টা পড়াচ্ছে।
চলো আসো।
কিলো হিসাবে নিলে লস, 10 টাকা।
তো ঘরে দেবে না কি দেবে তোমার মা, ওই জন্য আমি সব সব দিলাম না।
স্নান ধান সেরে সোজা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এই যে আমাদের এখানকার বিখ্যাত হাতিপায়া লুচি, ঘুগনি, মিষ্টি, দারুণ দারুণ। এই স্নান ধান সারার পর এই খাওয়া দাওয়ার ব্যাপারটা কিন্তু পুরো জমে যায়। তো আমরা নিয়ে নিয়েছিলাম কিলো হিসেবে, তো কতটাতে কী উঠেছিল অতটা আমার মনে নেই। বেশ অনেক দিন পর গঙ্গা স্নান সেরে আমাদের এখানকার হাতিপায়া লুচি ঘুগনি দিয়ে গরম গরম খেয়ে নিচ্ছিলাম। বেশ মনে একটা আলাদাই শান্তি লাগছিল স্নান ধান সারার পর। তো এখন দেখো খাওয়া দাওয়া করে চলে যাব বাড়ি। আর তারপর মানে রাস্তায় যেতে যেতে আমার শরীরটা এত খারাপ হয়ে গিয়েছিল যে আমি আর কোনো ভিডিও ফুটেজ ক্লিপ কিচ্ছু নিতে পারিনি। মানে এতটা মাথা ব্যথা করছিল আর গাটা ঘেঁটে উঠছিল, আসলে কি জানো তো, আমি না একটু জার্নি করতে পারি না, তার ওপর দিয়ে যাওয়ার সময় প্রচণ্ড কড়া রোদ উঠে গিয়েছিল, আর আমি রোদ একদম সহ্য করতে পারি না, যার জন্য আমার শরীরটা প্রচুরই খারাপ হয়ে গিয়েছিল, খুব কষ্ট হয়ে গিয়েছিল আমার বাড়ি যেতে।
আমরা এসেছি বাড়িতে, মাদেরকে উঠিয়ে নিয়ে গঙ্গা স্নান করতে গেলাম। আর আমার এদিকে যেতে আসতে শরীর খারাপ হয়ে গিয়েছে, তো মাকে নিয়ে যাচ্ছি এখন বাড়ি। তো মা গেছে ওপরে, আসছে। আর হচ্ছে ওখানে গিয়ে মা আবার চলে আসবে দুপুরবেলা খাওয়া দাওয়া করে। আজকে অক্ষয় তৃতীয়া, ভালো দিন। আজকে আমাদের গঙ্গা স্নান হলো, আর ও এখন ঘুমাচ্ছে। ও বাড়িতেই যত অসুবিধা, বাইরে বেরোলে পরে ও ঘুমিয়ে যায়। আর ওই যে বাবু ওখান থেকে এসে শরীরটা এতটা খারাপ করছিল যে আমি আর কিছু করতেও পারিনি। এসে সোজা চেঞ্জ করে ধপাস করে বিছানায় পড়ে গিয়েছিলাম, একটু শুলাম, একটু ঘুমিয়ে নিলাম। মাথাটা প্রচণ্ড ধরে গিয়েছিল, তো শুয়ে একটু শরীরটা ঠিকঠাক লাগছে। ওইদিকে আজকে 11টা বেজে গিয়েছিল রান্নাঘরে ঢুকতে ঢুকতে। তা কাকিমা সব জোগাড় করে দিল, মাংস আর ভাত আর রুটি করেছে, মাংস ভাত আর রুটি হয়েছে। তো যাই হোক, চলো মাংসটা মা বানিয়েছে, কাকিমা সব জোগাড় করে দিয়েছে, চলো দেখি। এই হচ্ছে গরম গরম মাংস রেডি হয়ে গিয়েছে। তো দেখো মাংসটা বেশ ভালোই তো লাগছে দেখতে, এখন দেখা যাক খেয়ে দিয়ে যে কেমন হয়েছে। তো দেখো এখন এই খেলনাটা আমি আনপ্যাকিং করলাম, শর্টসে দিয়েছি অবশ্যই, কেমন করে কি করলাম আনপ্যাকিং দেখে নিও, আমি আমার চ্যানেলে পেয়ে যাবে। আর যাই হোক, এটা হচ্ছে কালকে মারা বাজার গিয়েছিল, তখন আমার মেয়ের জন্য নিয়ে এসেছে এইটা আর এইটা, এই ঝুনঝুনিটা, এই দুটো। ঘুমাচ্ছে, এটা আর বাজালাম না। তো এটা আমি এটা বেশি মানে প্যাচ দিচ্ছি না, একবারই দিচ্ছি, যেহেতু ঘুমোচ্ছে আওয়াজ হবে তাই। দেখো এটা দোলনা টোলনা সবকিছুতে হ্যাঙ্গিং করার জন্য বেশ সুন্দর, আর না হলেও এভাবে হাতে ধরে রাখলে বাচ্চাটা কিন্তু খুব সুন্দর লাফালাফি করে। অল্পই দিলাম, হ্যাঁ। এটা বেশ মানে ঘুরে, জোরে ঘুরে, আরো অনেকটাই জোরে ঘুরে, যেহেতু ঘুমাচ্ছে যার জন্য দিলাম না আর জোরে, আওয়াজে উঠে যেতে পারে। এই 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 এই। যাই হোক, বেশ ভালো সুন্দর খেলনাটা।